এই টাউনে টাউনে টাউনে, এই বালির টেক বালির টেক বালির টেক, এই বেউথা বেউথা বেউথা। প্রতিদিন শুরু হয় সকালে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের সিএনজি চালকদের, অটো চালকের কর্মব্যস্ততা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog video. আজকে আমরা চলে যাচ্ছি মানিকগঞ্জের বেউথা নদীর যে কালীগঙ্গার নৌকাবাস, সেই নৌকাবাসটা দেখতে। নৌকাবাস আমি কখনো দেখিনি, এই জীবনের প্রথম দেখব। কি অবস্থা দেখেছেন? আমাদের কিন্তু অর্ধেক রাস্তার বেশি রাস্তা হেঁটেই যেতে হয়েছে। এত মানুষ হয়েছিল তা বলার মতো না। এই দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। শুধু আমরা না, সবাই হেঁটে যাচ্ছে। এখানে কিন্তু গাড়ি ঢোকার কোনো অবস্থাই নেই, এত ভিড় হয়েছে। সবাই কিন্তু নৌকাবাইচ দেখতে যাচ্ছে। তো বন্ধুরা, নৌকাবাইচ কি আপনারা কখনো দেখেছেন? আমি কিন্তু এই প্রথম দেখব। দেখেন একদম কি অবস্থা। বেউথার যে ব্রিজটা আছে সেখানে তো ঢোকার কোনো অবস্থাই নেই, এত ভিড়, এত লোকজন তা বলার মতন না। আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা তো কোথাও জায়গায় পাচ্ছিলাম না। যাই হোক, কষ্ট করে হেঁটে হেঁটে একটু জায়গা পেয়েছি। এসে তো মনে করেছিলাম নৌকা বাইচ শেষ হয়ে গেছে, এত মানুষ হয়েছিল তা বলার মতন না, শুধু মানুষ আর মানুষ। দেখেন এর ভিতরে কিন্তু বৃষ্টিও হয়ে গেছে, তারপরেও মানুষের অভাব নেই। সবাই অপেক্ষায় আছে কখন নৌকা বাইচ দেখবে। আমরা তো অনেক দেরি করে এসেছি, সেই জন্য জায়গা পাই নাই। অনেকেই খুব সুন্দর সুন্দর ভিডিও করেছে। যদি সকাল ভোরবেলা আসতাম তাহলে হয়তো বেউথা ব্রিজে জায়গা পেতাম, ওখান থেকে ভিডিওটা আরও অনেক সুন্দর হতো। অনেকে কিন্তু ড্রোন দিয়েও ভিডিও করতেছে। কথা বলতে বলতে দেখেন একটা নৌকা কেবল দেখতে পেলাম, কিন্তু এমন অবস্থা নৌকা দেখার কোনো সুযোগই নেই। পার দিয়ে মানুষ আর মানুষ, আর নদীর ভিতর দিয়ে ট্রলার নিয়ে নিয়ে অনেকেই আটকিয়ে রেখেছে, বাহির থেকে দেখার কোনো অবস্থাই নেই। এদিকে দেখেন গাছের মাথায় দুইজন লোক উঠেছে ভিডিও করার জন্য। এই দেখেন আবারও চলে যাচ্ছে নৌকা। আমি তো অনেক খুশি, জীবনে আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো বন্ধুরা, আপনারা কি দেখেছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন।
আবারও চলে যাচ্ছে আর একটি। দেখতে কিন্তু ভালোই লাগতেছে। যদি ট্রলারে উঠে দেখতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো, দেখতেও সুন্দর হতো, ভিডিওটাও আরও সুন্দর হতো। দূর থেকে ভিডিওটা অত ভালো হয়নি। এই দেখেন আর একটা চলে যাচ্ছে। পাল্লা পাল্লির অবস্থা। প্রথম যেটা চলে গেছে সেটাই মনে হয় ফার্স্ট হবে, তারপরে দুইটা প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, কিন্তু কার আগে কে যাবে? এই ট্রলারগুলোর জন্য অত ভালো মতন দেখা যাচ্ছে না। নৌকা বাইসের যে নৌকা সেইগুলোর সাথে সাথে ট্রলার যাচ্ছে। এই কাকারা দেখেছেন কি অবস্থা, দেখতে পাচ্ছে না দেখে পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে নদীর একদম কাছে চলে যাচ্ছে, ওনারা কাছ থেকে দেখবে বলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আর একটা নৌকা চলে এসেছে। আমরা তো মনে করেছি নৌকা বাস শেষ, যেহেতু দেরি করে আসছিলাম তা দেখি কয়টা নৌকা দেখতে পেলাম, অত ভালো মতন দেখতে পারিনি এই ট্রলারগুলোর জন্য। তারপরেও যেটুকু দেখেছি সেটুকু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা কি এই কাকাকে চিনতে পারছেন? আমি মনে হয় এই কাকার একটা ভিডিও, একটা না অনেকগুলো ভিডিও দেখেছি। উনি অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারে। আপনারা কি জানেন, চিনেন ওনাকে? আমি কিন্তু দেখেই চিনতে পারছি, সেই জন্য ওনারও একটু ভিডিও করে নিছি। দেখেন ট্রলারগুলোতে বক্স বাজিয়ে বাজিয়ে কি মজা করতেছে। এদিকে একটা নৌকা, নৌকা বাইসের নৌকা আবার এদিকে নিয়ে আসলো। এখন আমরা বলতেছি চলো চলে যাই, ভালো লাগতেছে না। দেখেন বেউথা ব্রিজের অবস্থা কি, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, এত মানুষ তা বলার মতন না। আমার মনে হয় ঈদেও এরকম মানুষ হয় না। এখন আমরা বাসায় যাব, সেজন্য চলে যাচ্ছি, যে আবার যদি বৃষ্টি হয়, আমরা আসছি অনেক দূরে থেকে, সেই জন্য তাড়াতাড়ি আবার বের হয়ে পড়লাম, যেহেতু হেঁটে যেতে হবে। আকাশের অবস্থাটাও অত ভালো না। আজকে তো যাওয়া আসার সময় হাঁটতে হাঁটতে আমার পায়ে ফোসকাই পড়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। এত কষ্ট করে ভিডিও করলাম, তারপরে আপনাদের মাঝে শেয়ার করলাম। আবারও বলতেছি, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে নৌকা বাইসের গেট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।